পাত্রীর স্থায়ী এলাকা কুমিল্লা। পাত্রী বড় হয়েছেন ঢাকায় এবং বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে ঢাকাতেই বসবাস করছেন। তিনি অবিবাহিত। পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কারণ পাত্রী নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও হাজির হয়েছি আমি মৌ ম্যাট্রিমোনিয়ালের পক্ষ থেকে আরও একটি প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই পাত্রীর সম্পর্কে এবং পাত্রীর বায়োডাটা সম্পর্কে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two double three five two zero. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে two double three five two zero. পাত্রীর নাম Fatema. পাত্রীর বয়স আঠেরো বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রীর বৈবাহিক অবস্থা, তিনি অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি পাস। পাত্রীর বর্তমান এলাকা রামপুরা, ঢাকা। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ, গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক বোরকা। পাত্রীর পছন্দের খাবার বিরিয়ানি। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে দুই ভাই এক বোন রয়েছেন। পাত্রীর স্থায়ী এলাকা কুমিল্লা। পাত্রী বড় হয়েছেন ঢাকায় এবং বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে ঢাকাতেই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে, কারণ পাত্রী নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। পাত্রের বয়স পঁচিশ থেকে সাতাশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হলে ভালো হয়। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে আর ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার্স কমপ্লিটেড থাকতে হবে। পেশার ক্ষেত্রে বিজনেসম্যান অথবা জব হোল্ডার হলে ভালো হয়। যে কোনো গায়ের রঙের পাত্ররাই আবেদন করতে পারবেন, তবে ফর্সা হলে ভালো হয়। যে কোনো এলাকার পাত্ররাও আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ঢাকায় যারা বসবাস করছেন তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। আমাদের আজকের এই পাত্রী জানিয়েছেন প্রবাসী পাত্ররা আজকের এই পাত্রীর জন্য বেশি অগ্রাধিকার পাবেন, তবে ইতালি, কানাডা এবং ইউরোপ কান্ট্রির হতে হবে।
সো দর্শক, পাত্রীর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে, পাত্রীর সাথে যদি যোগাযোগ করতে চান, তাহলে এক্ষুনি পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করে কন্ট্যাক্ট অপশান থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন। পাত্রীর সম্পর্কে আরো বিস্তারিত জানতে আমাদের পেজে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সরাসরি কল করুন। আমাদের matrimonial সম্পর্কে জানতে আমাদের পেজটি ভিজিট করুন। আবারও দেখা হবে আরো কোনো নতুন পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।